Thank you so much. হ্যাঁ, আসসালামু আলাইকুম। হাসান ভাই কোথায় গেল ভাইয়া? ওই আমি তো টাকা দিলাম লাশ নিয়ে যাওয়ার জন্য, তাহলে লাশ এখনো এখানে?
লাশ এখানে যেটা চিন্তা করছেন, আপনি টাকা দিচ্ছেন, টাকাটা যেন অন্য কাজে লাগে। শওকত ভাইয়ের একটা ফ্রি সার্ভিস আছে চট্টগ্রাম থেকে পুরো বাংলাদেশে যারা টাকার জন্য লাশ নিতে পারে না, দাফন কাফন করতে পারছে না, তাদের জন্য একটা ফ্রি সার্ভিস শওকত ভাই দিয়ে থাকে। হঠাৎ এটা মাথায় আসছে, চিন্তা করলাম একটু ওয়েট করি, 1 ঘন্টা দেরি হলেও ওদের টাকাটা অন্য কাজে লাগাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
আর্থিকভাবে একটু অসচ্ছল ওরা।
প্রিয় দর্শক বুঝতে পারছেন কিনা, সকালে যে লাশ পরিবহন করার জন্য আমরা 15,000 টাকা অর্থ অনুদান দিয়েছিলাম, ঠিক 15,000 টাকা ওনাদের কাছেই আছে। হ্যাঁ, পাশাপাশি এখন এটা একটু ফ্রি হইলে সুবিধা হবে না?
জি ইনশাল্লাহ ফিরে হলে সুবিধা হবে।
তাহলে ওই আমার দেওয়া যে অর্থটা 15,000, এটা দিয়ে আপনার একটু অন্য কাজ করে নেবেন।
জি জি জি, অন্য কাজ করবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ
হ্যাঁ হ্যাঁ, তাহলে এটা ফ্রি চলে যাক। হ্যাঁ, এটা ওই গোসলের দায়িত্বটা নিয়েছিলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ওটা আলহাজ শামসুল ফাউন্ডেশন থেকে আমরা গোসলটা করাই দিচ্ছি ফ্রিতে, দাফন কাফন সহ।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে তো খুবই ভালো হইলো।
স্যার দাফন দাফন
হ্যাঁ
জি খুবই ভালো। জি আপনার
কাপড় দাফনের কাপড়
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে এই টাকাটা আপনি অন্য কাজে ব্যয় করতে পারবেন।
অন্য কাজে আমাদের সাহায্য হয় ইনশাল্লাহ।
হ্যাঁ, পাশাপাশি হ্যাঁ হ্যাঁ, যা যা লাগে, হ্যাঁ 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 হ্যাঁ, কবর
ওনার শেষকৃত্যের জন্য যা যা লাগে আর কি, তো দোয়া পড়াবে, একটু কবর খুঁড়বে।
করবে, মিলাদ পড়াবে, এগুলো দোয়া হের করবে আপনাদের জন্য, মিলাদ পড়াবো আমরা, এই টাকা দিয়ে আমরা মিলাদ পড়াবো আপনাদের সবার জন্য, যে আপনারা আরও উন্নত মানের উপর দিকে যেতে পারেন ইনশাল্লাহ।
করবে, একটু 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 মিলাদ পড়াই দিবেন। হ্যাঁ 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 হ্যাঁ, সমস্যা নাই। হ্যাঁ হ্যাঁ, না না, ইনশাল্লাহ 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 দোয়া করবেন। আর পাশাপাশি আসলেই দেখেন, আমি দিছিলাম টাকা, শওকত ভাইয়ের গাড়ি এখন আবার ফ্রি চলে যাবে। হ্যাঁ, এই যে মানবিক কাজগুলো ভাই করতেছেন, হ্যাঁ, গোসল গোসল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়ের কাপড়ও ফ্রি।
গোসলও ফ্রি ভাইয়া, এবং কাপড়ের কাপড় ফ্রি। আলহাজ নাসির ভাই থেকে, আলহাজ সামনে ফাউন্ডেশন থেকে।
হ্যাঁ, এই যে ভাই আপনার মরদেহ পরিবহনের যে সিস্টেমটা, এটা আসলেই কি মানে কেমনে কি করেন?
এটা সারা বাংলাদেশে আমাদের মরদেহ পরিবহন চট্টগ্রাম থেকে ফ্রি। আপনার 24 ঘন্টা আমাদের এই সার্ভিসটা আছে। আমাদের বহরে আরেকটি ফ্রিজারও যুক্ত হতে যাচ্ছে, খুব সহসায় দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা পচা গলা রুগী যেগুলো আমরা ক্যারি করতে পারি না সেগুলোও যাতে ক্যারি করতে পারি।
মাশাআল্লাহ।
তো এইরকমটা যাতে সারা বাংলাদেশে একসময় I hope, আমি আশা করি ছড়িয়ে যাবে, এইটার জন্য দোয়া করবেন। আমরা চেষ্টা করছি। তো যারা এই ধরনের ভালো কাজগুলো করে দেখেন অনেক মানুষ আছে, উনি যে রাত 2টা থেকে এখন এই দুপুর পর্যন্ত বসে আছে, হ্যাঁ লাশ নিয়ে বসে আছে, কোনো মানুষ কিন্তু এগিয়ে আসে নাই।
লাশ নিয়ে বসে আছে ভাই।
তো এটা যদি কোনো দেশে জানতে পারে আমাদের এই বিষয়গুলো, তো আমাদের দেশকে খুব বাজেভাবে উপস্থাপন করবে এবং ন্যাক্কারজনক ঘটনা হবে। তো এটা যাতে না হয় আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারাও এগিয়ে আসুন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। আর শওকত ভাইকে ধন্যবাদ। পাশাপাশি 2টার সময় মারা গেছে, এখন বাজে হইতেছে 12টা।
হ্যাঁ, 2টা
হ্যাঁ, আমি আসছি 9:30 10টার দিকে, ওই গোসল এবং ফ্রি যেন করাইতে পারি এই জন্য।
মানে দাফনের কাপড়
তো এই যে মানে 2টার সময় মারা গেল, এখন বাজে 12টা, প্রায় 12 ঘন্টা। হ্যাঁ, এর মধ্যে টাকার জন্য লাশ নিয়ে যেতে পারছে না।
কেউ আগে আসে
হ্যাঁ, কেউ আগেও আসলো না। না, কেউ না কেউ আসবে হয়তো, আমি বা আপনি না আসলে হয়তো কেউ আসবে, সিস্টেম হয়ে যাবে।
এতক্ষণ সময়
আমার কাছে মনে হয় কি, এগুলো একটু সরকারিভাবে সিস্টেমটা থাকলে যে রুগীটা মারা গেছে, আরেকজনের কাছে হাত পাতা লাগতেছে, উনি
উচিত, উচিত। কেন এটা তো ইচ্ছে করলে হাসপাতাল কর্তৃপক্ষ একটা অ্যাম্বুলেন্স সার্ভিস রাখতেই পারে, রোগী কল্যাণ সমিতি আছে, সমাজ সেবা আছে, বহুত ইয়ে আছে।
একটা না এখানে আর কল্যাণ সমিতি এগুলারে বলি না, এগুলা শুনলে মেজাজ খারাপ হয়। হ্যাঁ, এরা নিজেদের কল্যাণ নিয়ে ব্যস্ত। আর পাশাপাশি এই হসপিটালে চট্টগ্রাম মেডিকেলে যদি 10টা অ্যাম্বুলেন্স রাখে, কোনো সমস্যা আছে?
ফ্রিতে
না,
হ্যাঁ, কোনো
ফ্রিতে নিয়ে যাবে শুধু, যেগুলা
কোটি কোটি টাকা খরচ করছে না মেডিকেল।
কোটি কোটি টাকা খরচ না, কোটি কোটি টাকা শেষ হয়ে যাচ্ছে অন্য জায়গা দিয়ে। এগুলা তো মানে বললে ওরা মন খারাপ করে আমাদের উপরে, ঠিক আছে? হাজার হাজার কোটি টাকা পাচার হচ্ছে। হ্যাঁ, ওই 10 টাকা জিনিস ওগুলা দিয়ে কিনতেছে। হ্যাঁ, বাইশতে, হ্যাঁ,
গত অর্থ বছরে মেডিকেলে খরচ করতে পারে নাই, কয়শো কোটি টাকা জানি ফেরত গেছে, খরচ করতে পারে নাই,
খরচ করতে পারে নাই না, নিতে পারে না আর কি সিস্টেমে।
চুরি করতে পারে না, এটাই হবে, এরকম হবে।
হ্যাঁ, এটা বলবেন ভাই, দু একজন মানুষ যদি আমরা না বলি তাহলে এগুলা ঠিক হবে না। 10টা অ্যাম্বুলেন্স না আসলে কি সমস্যা?
কয় টাকার?
কয় টাকা?
20 লাখ টাকা করলে 2 কোটি টাকা।
যেই দেশের মানুষ টাকার জন্য লাশ বহন করতে পারে না, সেই দেশে হাজার হাজার কোটি টাকা পাচার হয়। হ্যাঁ, হাজার হাজার কোটি টাকা সেই দেশে পাচার হয়।
অনেক ভিডিও দেখছি ভাইয়া, ভ্যান গাড়ি করে নিয়ে যাচ্ছে লাশ, অ্যাম্বুলেন্স পাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, ভ্যান গাড়ি করে নিয়ে যাচ্ছে লাশ। এখানে 10টা অ্যাম্বুলেন্স, আমি দাঁতের একটা স্কেলিং করব, আমাকে 2 মাস পরে সময় দিছে এখানে।
2 মাস দাঁতগুলো থাকবে।
2 মাসে তো আমার দাঁতই শেষ হয়ে যাবে। আর স্কেলিং করতে লাগে হইতেছে 15-20 মিনিট, আর যেই মেশিন দিয়ে করে এই মেশিনের দাম হইতেছে 12 থেকে 13 লাখ টাকা। আমি তো মেডিকেল ইঞ্জিনিয়ার, আমি তো জানি।
আহা, আপনি বুঝতেছেন না যে এখানে যিনি করবে তাকে 2000 টাকা দিলে তো আপনাকে এসি রুমে বসায় করাচ্ছে, তাহলে এখানে যুদ্ধ করার দরকারটাকে 2000 টাকা দেন, এসি রুমে যায় করেন।
হ্যাঁ হ্যাঁ, দরকার কি? মানে
এখানে তো ভাই যারা মানুষ না তারা আসে, ভালো মানুষের জন্য তো আপনার এসি রুমটা আছে।
হ্যাঁ, অদ্ভুত। এসি রুমটা আছে।
হ্যাঁ,
আমি অদ্ভুত মানে অবাক হয়ে গেলাম যে দাঁতে একটা স্কেলিং করতে আমার মতো লোক যদি 2 মাস ওয়েট করতে হয়, তাহলে এই লোক যদি আসে, আল্লাহ না করুক, তাহলে ওনার আর দাঁত নিয়ে ঘরে যেতে হবে না। হ্যাঁ, এটা 3 বছরে উনি আর স্কেলিং করতে পারবে না। এই হচ্ছে আমার দেশ। আমার মনে হয় যে এই জায়গাগুলো একটু সংস্কার করা উচিত। পাশাপাশি ওনার জন্য
আর একটা ছোট্ট একটা মেসেজ আমি দিয়ে দিচ্ছি এই ভিডিওতে, মেসেজটা অবশ্যই আপনারা দেখবেন। মেসেজটা হচ্ছে এই ধরেন উনি রুগী, বাংলাদেশের শতকরা 80% সরকারি মেডিকেল কলেজে রুগীকে ধরে, এই মুরব্বী নাম কি আপনার, কি ভাই কি হয়েছে বলেন, হা করেন, এইভাবে দেখে। আর যখন উনি চেম্বারে যাবে, বাবা হা করেন, বাবা একটু জোরে শ্বাস নেন।
হ্যাঁ হ্যাঁ, বাবা বলে।
এইটা যাতে পরিবর্তন হয়, আর কিচ্ছু না।
আর আমি গেছি কয়েকদিন আগে নাকের অপারেশন করতে, তো আমি এখানে দেখাইছি প্রথম 10 টাকা দিয়ে, বলতেছে আপনার হাড়টার বাড়ছে, এসে এসে করা লাগবে, মানে কোনো ব্যবহার নাই।
হুম,
সেম ডাক্তারের কাছে গেলাম, হ্যাঁ, চেম্বারে দেখি আমার দাঁড়ায় বলতেছে সালাম আলাইকুম।
চেম্বারে।
আমি বলি আরে এ কোন দেশে আসছি? সে আমারে সালাম দিচ্ছে কেন? একজন সহকারী অধ্যাপক আমারে সালাম দেয় মানে কি? ওই 1000 টাকার গন্ধ আর সহ্য করতে পারে না।
ইনশাল্লাহ চেঞ্জ হওয়া উচিত, এটা সবাই যার যার জায়গা থেকে আমরা যদি সোচ্চার হই ইনশাল্লাহ।
হ্যাঁ, তো গলার সুর চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, এগুলো আসলে চেঞ্জ হওয়া উচিত। হ্যাঁ, পাশাপাশি ঠিক আছে, আপনার জন্য শুভকামনা, পাশাপাশি ওনার আত্মার মাগফিরাত কামনা করছি, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক।
আমিন আমিন।
হ্যাঁ, এই ধরনের ভিডিওগুলো আপনারা একটু বেশি বেশি শেয়ার করবেন। সবার জন্য শুভকামনা। শওকত ভাই, thank you so much.
Thank you, thank you, ধন্যবাদ সবাইকে।
সালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।